আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু। বন্ধুরা, আজকের একটি মসজিদ মেহরাবের ডিজাইন দেখাবো। আর এই মসজিদ মেহরাবের মধ্যে যে অ্যারাবিক লেখাগুলি লেখা হয় সেইগুলো কিভাবে লেখা হয় আর আপনারা এই লেখাগুলি কিভাবে লিখবেন এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আমাদের একটি মসজিদ মেহরাবের ডিজাইনের কাজ চলছে এবং এই মসজিদে কিছু অ্যারাবিক লেখা আছে। এই লেখাগুলি আমরা কিভাবে লিখে থাকি সেটাই আজকের আপনাদেরকে দেখাবো। এগুলি কোনো মার্বেল মিস্ত্রি লিখতে পারবে না, এগুলি যারা প্রফেশনাল name plate লেখার কাজ করে তারা পারবে এবং যারা ডিজাইনের কাজ করে তারা লিখতে পারবে। তো এই ধরনের লেখা যদি আপনাদের কারোর প্রয়োজন হয় অথবা মসজিদ ডেকোরেশনের জন্য, মসজিদ মেহরাবের ডিজাইনের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোবাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। মসজিদের সুন্দর সুন্দর ডেকোরেশন, masjid mehrab ডিজাইন, সমস্ত ধরনের কাজগুলি আমরা সুদক্ষ মিস্ত্রি দ্বারা করে থাকি। তো দেখুন, এখানে একটি মসজিদের মেম্বার ঘরের সামনে কিছু অ্যারাবিক লেখা পাথর খোদাই করে লেখা হয়েছে। তো এই কাজের সম্পূর্ণ ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোডিং করব। কাজ এখনও আমাদের চলছে, আর আপনারা যদি কাজ করাতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তবে এই কাজগুলি করতে অনেক সময় লাগে, এক একটা মসজিদ মেহরাবের ডিজাইনের কাজ তিন মাস, চার মাস, ছ মাস পর্যন্ত লেগে যায়। তো সেই হিসাবে আপনাদেরকে কাজ আগে থেকে অর্ডার দিতে হবে। কাজ শেষ হওয়ার পরে তারপরে আমি আপনাদের নতুন কাজের শুরু করতে পারবো। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আর মার্বেল ডিজাইন ইটিসি খোকন মানেই কিন্তু মার্বেল টাইলসের নিত্য নতুন ডিজাইনের কাজ দেখার এবং শেখার একটি চ্যানেল। তো আপনারা এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেলটি প্রেস করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপলোডিং করলে তার নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যান। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে পাথরটা খোদাই করে এখানে নেম প্লেটটি লেখা হচ্ছে। আর এখানে আমাদের কাজ চলছে, কাজ এখনও কমপ্লিট হয়নি, অনেক দিন ধরে কাজ চলছে। কাজ কমপ্লিট হওয়াই হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ ভিডিওটি ইউটিউবে আপলোডিং করা হবে।